মানে অসাধারণ সুন্দর, যা আপনি দেখলে চোখটা জুড়িয়ে যাবে।
হাইরে আমার মনে মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়নে ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণে ভরে না।
আসসালামু আলাইকুম। আমি এবং আমার এলাকার ছোট ভাই এমদাদ ঘোরার জন্য ফুলবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আপনারা যেই সুন্দরতম জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাওনা ইউনিয়নের
হাইরে আমার মনে মাতানো দেশ,
শিমলাপাড়া গ্রামের পর থেকে এত আকর্ষণীয় মনোমুগ্ধকর দৃশ্যটি যা এখানে দেখতে পাচ্ছেন।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়নে মাঝি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন মাঝি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না।
এখান থেকে শুরু করে সুদূর ফুলবাড়িয়া পর্যন্ত এই সৌন্দর্যটা বিদ্যমান। যতক্ষণ পর্যন্ত যাবেন দুই পাশে গাছের ছায়ায় যে শীতলতম বাতাস গায়ে প্রবাহিত হয়, মনে হয় যে আমি একটা শান্তিময় স্থানে আছি। যতক্ষণ পর্যন্ত যাবেন কোনো ক্লান্তি আসবে না, লাগবে না কোনো কষ্ট।
রূপ দেখে তোর কেন আমার নয়নে ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণে ভরে না।
তার একটাই কারণ, শীতল বাতাস মনকে করবে আনন্দিত। আর দুই পাশে সারিবদ্ধভাবে যে গাছগুলো আছে সেগুলো চোখের দেখার মতো।
হাইরে আমার মনে মাতানো দেশ, যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা।
অবশ্য এই জায়গাটি সম্পর্কে অনেকেই জানেন, বিশেষ করে যারা শ্রীপুর উপজেলায় বসবাস করেন তারা। শ্রীপুর উপজেলার বাইরে যারা আছেন, আপনারা যদি এই সুন্দরতম জায়গায় দেখতে চান, আনন্দ উপভোগ করতে চান, তাহলে চলে আসুন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা থেকে পশ্চিমে ফুলবাড়িয়ার দিকে রাস্তা।
হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না।
সরাসরি আপনারা ফুলবাড়িয়ার দিকে যে রাস্তাটা আছে মাওনা চৌরাস্তা থেকে, সেখান থেকে রওনা দিবেন।
রূপ দেখে তোর কেন আমার নয়নে ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণে ভরে না।
সলিং মোড়ের পর থেকে শুরু হয়েছে দুই পাশে গজারি বন, মাইলের পর মাইল এই গজারি বন, মানে অসাধারণ সুন্দর, যা আপনি দেখলে চোখটা জুড়িয়ে যাবে।
হায়রে আমার মনে মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়নে ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণে ভরে না।
এ দেখেন আকাশের সৌন্দর্যটা কত সুন্দর, কত সুন্দর একটা ভিউ, মনে হচ্ছে আমার প্রাণটা জুড়িয়ে গেল। অবশ্য এখানে একটি ব্রিজ আছে, সেই ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর, আকর্ষণীয় একটা ব্রিজ।
হায়রে আমার মনে মাতানো দেশ,
তার উপরে আবার উপরের আকাশটা কত সুন্দরতম লাগতেছে, নীল আকাশ।
হায়রে আমার মনে মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়নে ভরে না।
আহ, আমাদের এই দেশ সোনার বাংলাদেশ কতই না সুন্দর। সবাইকে এই সুন্দরতম সুন্দর স্থান ভিজিট করার জন্য আহ্বান রইল।